IELTS নিয়ে সবারই একটা ড্রিম যে IELTS একটা ভালো স্কোর করতে হবে, ভালো স্কোর করে উন্নত বিশ্বে কোনো একটা জায়গায় নিজের একটা অবস্থান করে নিবে। তাই প্রতিদিনই আমি বিভিন্ন জায়গা থেকে ফোন পাই, ঢাকার বাহির থেকে, সেই চট্টগ্রাম থেকে, সিলেট থেকে, রাজশাহী থেকে, দিনাজপুর থেকে, কুমিল্লা থেকে, ইভেন ঢাকার বাইরে, দেশের বাহির থেকেও ফোন পাই, মিডল ইস্ট থেকে, জাপান থেকে, ইভেন যারা নিউজিল্যান্ডে চলে গিয়েছে তাদের কাছ থেকেও আমি অনেক সময় ফোন পাই। ইভেন আমি অনলাইনে তাদেরকে হেল্প করে থাকি। কানাডাতে চলে গেছেন, তারা ওখানে রেজাল্ট ভালো করে যেতে পারেনি, কিন্তু ওখানে গিয়ে প্রয়োজন বোধ করছে IELTS না পেলে না করলে তাকে একটা ভালো জব পাচ্ছে না, সেই জন্য তাকে IELTS ভালো করার জন্য অনেকেই আমাকে ফোন দেয়, ইভেন আমার কাছ থেকে হেল্প নিয়ে থাকে। তো যাই হোক, আমাদের দেশেরই অনেক দূরের একজন বন্ধু, আমার যেহেতু একটাই ব্রাঞ্চ IELTS razu, Dhaka Mirpur দশ নম্বরে, তো চাঁদপুর থেকে একজন বন্ধু আসছে আমাদের এখানে অনেক কষ্ট করে। আচ্ছা, তুমি সাইফ IELTS razu সম্পর্কে কার কাছ থেকে তথ্য পেয়েছো?
আহ, ধন্যবাদ স্যার। আহ, প্রথমে আসলে আমি আহ, আমি IELTS করার জন্য অনেক কোচিং সেন্টার গুলাতে খোঁজাখুঁজি করি, ইভেন আমি একটা কোচিং সেন্টারে ভর্তিও হই। দেন আমার কাছে ওইটা ভালো মনে হয় নাই, মানে একটা মাস ওইখানে টাইম ওয়েস্ট হয়। পরবর্তীতে আমি খুঁজতে খুঁজতে আপনার নাম শুনছি আমার একটা ফ্রেন্ডের কাছে। দেন আমি আইসা কথা বলছি এবং আমার কাছে খুব ভালো মনে হইলো। আহ, কারণ হলো যে স্যারের সাথে কথা বলার পর আমার মনে হলো স্যার খুব কোঅপারেটিভ এবং কি স্যার ইভেন আমাকে খুব আহ, ধরে ধরে আর কি শিখাইছে। আমার ফার্স্ট অফ অল এত কনফিডেন্স ছিল না। স্যার, আমি একটু বিস্তারিত বলবো স্যার। ওকে, আসলে প্রথম অবস্থায় যখন আমি আসি কোচিং সেন্টার এতে, তো আমার কাছে আমার কাছে জিরো মনে হয়েছে নিজেকে, যে আসলে আমি কিছুই পারি না, মানে how to start. তো পরবর্তীতে স্যার আমাকে প্রথমেই আইসা বললো যে আমার এখানে থাকতে কিন্তু তোমাকে সময় দিতে হবে, কারণ আমি আসলে অন্যান্য ইয়ের মতো আহ, অল্প সময় পড়াই না বা ছাব্বিশটা সাতাশটা ক্লাস না, এরকম আমার কাছে লটস অফ ক্লাস। এবং কি আনটিল আমার কাছে যতক্ষণ পর্যন্ত তুমি IELTS ভালো একটা স্কোর আমার মনে হবে ডিজার্ভ করো, এটা আহ, তোমার band score seven or eight না পাও, ততক্ষণ পর্যন্ত তোমাকে আমি আমার টেক কেয়ারে রাখবো। ইভেন তাই হইতেছে, আজ পর্যন্ত স্যার আমাদেরকে খুবই যত্ন সহকারে পড়াইছে এবং কি আমরা এখন প্রিপেয়ার হয়েছি পরীক্ষা দেওয়ার জন্য।
আমি তো অনেক বাইন্ডিংস এর মধ্যে রাখি। এমন একটা ঘটনা বলো, তোমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার প্রেসারে তোমাকে করতে হয়েছে, কিন্তু পরবর্তীতে তুমি মনে করছো না এটা উচিত ছিল, ইভেন তুমি সাফল্য পেয়েছো।
আহ, এটা একটা আহ, কষ্ট এবং মজার জিনিস। আসলে আমি ব্যাচেলর, আমার নিজের রান্না করতে হয়। তো স্যার তো আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম সকালে বলে দেয় যে আমাদের এগারোটা বাজে আসতে হবে। তো আমি একটু লেট করে আসতাম, তো স্যার আমাকে একদম ক্লাস থেকে বের করে দিছে যে তোমার আসা লাগবে না, বা তুমি কালকে থেকে এই টাইমে আসবা না, তুমি তাহলে একটা বাজে আসবে, এগারোটা বাজে যেহেতু তুমি আসতে পারো না। পরে স্যার আমাকে, আমি বললাম যে স্যার আমার তো রান্নার সমস্যা। স্যার বললো তোমার রান্নার সমস্যা, আমি টাকা দিব তোমাকে, তুমি এখানে বসে খাবা, তুমি এখানে থেকে পড়বা। পরবর্তীতে এটা প্রথম আমার মনে হয়েছে যে না, এটা আমার জন্য মনে হয় একটু খারাপ। পরবর্তীতে না, এটা আমার খুবই হেল্পফুল হয়েছে, কারণ হলো স্যারের টেক কেয়ারে থাকলে প্রত্যেকটা দুর্বল স্টুডেন্ট ভালো হওয়া একদম অনিবার্য, এখানে হবেই ভালো হওয়া।
যারা ielts করে তারা ielts এর কিছু কোয়েশ্চেন সম্পর্কে খুবই জানে যে খুবই কঠিন, পারা যায় না। Even all famous IELTS mentor যারা, তারাও ভুল করে থাকে। বাংলাদেশের তো অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মেন্টর মানে ielts এর টিচার যারা, তারা তো ভুল করেই। আমি স্টুডেন্টের কথা তো দূরে বললাম। আচ্ছা দেখি আমি আমাদের মশিউরের কাছে শুনে দেখি, আমাদের চাঁদপুরের বন্ধু Moshiur, true false not given কোয়েশ্চেনটা। এখন তুমি তো পারো, এটা আমি জানি, তুমি যদি কাউকে পড়াতে দিই তুমি পড়াতে পারবে কেন? এরকম পরিস্থিতি তোমার হয়েছে কেন?
Of course true false not গিভেনটা আসলে আমি পারতামই না, অন্যান্য জিনিস কিছুটা হলেও বুঝতে পারতাম, কিন্তু true false not given it's so complicated for me, but now easy for me and I teach someone like sir explain করা বলবো sir.
Yes, you can.
True false not given এর মধ্যে স্যার এত সুন্দর করে আমাদেরকে ডিরেকশন দিছে যে কিভাবে আমরা খুব অল্প সময়ের মধ্যে এটা বের করবো ট্রু ফলস not গিভেনটা। তো আমি আসলে অনেক জায়গায় ইনফরমেশনটা নেওয়ার চেষ্টা করছি এটা কিভাবে ইজিলি করা যায়, কিন্তু স্যার আমাদেরকে এত সুন্দর করে বুঝাইছে যে এটা আমাদের আমাদের ক্যাম্পাসের মধ্যে প্রত্যেকটা স্টুডেন্ট খুব ইজিলি বের করতে পারে। ইভেন আমি যদি কাউকে শিখাই যে স্যার আমাকে যেভাবে দিছে, হয়তো আমি বলি যে কিভাবে ট্রু ট্রু হবে, যখন প্যাসেজের ইনফরমেশনের সাথে কোশ্চেনের ইনফরমেশনের সাথে স্টেটমেন্টের ইনফরমেশনের সাথে প্যাসেজের ইনফরমেশন হুবহু মিল হয়, তখন ট্রু হয়। কখন নো হবে? যখন কখনো যদি কোশ্চেনের স্টেটমেন্ট যদি আমাদের প্যাসেজের মধ্যে যদি বিপরীত কোনো কিছু দেওয়া থাকে তখন নো হবে অথবা ফলস হবে।
আচ্ছা, আমাদের যে এই যে ielts এর রেজাল্ট স্কোর কার্ড ক্রোনোলজিক্যালি আমরা সাজিয়েছি, এটা হচ্ছে এইট, এইট পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ, এটা six point five, six, six point five. তুমি তোমার জায়গাটা কোন জায়গায় করতে করে নিতে চাচ্ছ?
I desire score eight point five. Uh, everyone pray for me. Uh, I want to eight point five uh, or eight.
Thank you Moshiur, thank you.
Thank you, sir.